আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসছি ভাই 22টা।
22টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। প্রথমে রয়েছে ইয়ামাহা R15।
জি, এটা ভাই 24-এর মডেল।
কত সালে মডেল ভাই এটা? 24-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার?
এটা ভাই 6000 কিলো, এই 8000 কিলো।
8000 কিলোমিটার চালানো আছে।
জি, এটা ওয়ান টেস্ট ভাই, শোরুম পেপারস।
কাগজপাতি কি অবস্থায় আছে ভাই? শোরুম পেপার, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি, কুষ্টিয়া শোরুমের গাড়ি।
কুষ্টিয়া শোরুমের গাড়ি। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 5,20,000।
5,20,000, দাম দর করে নেওয়া যাবে।
জি
এই পাশে রয়েছে পালসার N160।
জি, এটা ভাই 24-এর মডেল, মেহেরপুর নাম্বার, 6000 কিলো চালানো আছে।
কি অবস্থায় আছে ভাই কাগজ? কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 2,30,000 টাকা।
2,30,000। এরপরেও তো দাম দর করা যাবে ভাই।
জি, দাম দর করা।
ভাই এখানে রয়েছে Suzuki Gixxer
Suzuki Gixxer naked version, এটা
FI ABS, FI ABS নয়।
FI কিন্তু নন এবিএস। জি, এটা কুষ্টিয়া নাম্বার, চালানো আছে 12,000 কিলো।
কি অবস্থায় আছে কাগজ ভাই? চালানো আছে কত কিলোমিটার? 12,000 কিলোমিটার। দাম কত চাচ্ছেন?
দাম দিয়েছি 2,10,000 টাকা। 10,000।
2,10,000 টাকা। এরপরেও দাম দর করা যাবে।
জি জি, এটা ভাই 21-এর মডেল।
FZ version 3, এটা কত সালে মডেল ছিল ভাই? 21-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ এটা মেহেরপুর নাম্বার, ফুল টাকা, 10 বছরের কাগজ।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 14,000, 2,20,000।
দাম কত চাচ্ছেন ভাই? 2,20,000 টাকা। এ পাশে আমরা আরও একটি FZ, এটা হচ্ছে ভার্সন 2।
জি, এটা 19-এর মডেল।
এইটা মডেল কত সালে ছিল ভাই? 19-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার,
এইটার আপনার চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 18,000 কিলো।
18,000 কিলোমিটার চালানো আছে ভাই। কত দাম চাচ্ছেন?
এটা দাম দিয়েছি 1,80,000 টাকা।
1,80,000, দাম দর করে নেওয়া যাবে।
জি,
এইখানে পালসার NS 160,
160 আপনার ডুয়েল চ্যানেল এবিএস, বাইকটি ওয়ান টেস্ট আছে, যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
যে কোনো জেলা। দাম কত চাচ্ছেন ভাই?
1,45,000 টাকা।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 12,000।
12,000।
জি
এ পাশে আছে সুজুকি জিক্সার মনোটন।
জি, এটা 23-এর মডেল,
কত সালে মডেল ভাই এটা? এটার মিটারে কতটুকু আছে?
মিটারে আছে 23,000 কিলো,
23,000 প্লাস। দাম কত চাচ্ছেন ভাই?
1,75,000।
রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে?
কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। এ পাশে আছে পালসার। কি অবস্থায় আছে পালসারটা?
এটা 18-র মডেল।
18-র মডেল। এ পাশে আরও একটি পালসার রয়েছে।
জি,
কোনটা? ওইটা কত সালের মডেল ভাই?
দুইটাই 18 মডেল, দুইটা সেম। এটা হচ্ছে হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে, আর এটা 10 বছরের কাগজ, ফুল টাকা।
10 বছরের কাগজ আর হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে।
জি, এটা 1,42,000 টাকা, এটা 1,45,000 টাকা।
কোনটার কত দাম চাচ্ছেন? এইটা 1,42,000, এইটা হচ্ছে 1,45,000। কিন্তু দুইটা বাইকই দাম দর করে নেওয়া যাবে।
জি
এইখানে আপনাদের রয়েছে পালসার 150 সিসির বাইক।
জি,
কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা 14-র মডেল।
কি অবস্থায় আছে কাগজ?
এটা মেহেরপুর না, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছে 1,10,000 টাকা,
1,10,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নেওয়া যাবে।
এই পাশে আছে অ্যাপাচি RTR 160 সিসির বাইক।
160 সিসি, এটা আপনার ডাবল ডিস্কের গাড়ি, চালানো আছে মাত্র 13,000 কিলো। এটা ওয়ান টেস্ট, নিউ মডেলের গাড়ি।
এটা কত সালে মডেল ভাই?
এটা 22-এর মডেল।
22-এর মডেল। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000। এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
জি।
আরও একটি আমরা অ্যাপাচি RTR দেখছি, এটা কি অবস্থায় আছে?
এটাও ভাই 22-এর মডেল, এটা ওয়ান টেস্ট, এটা সিঙ্গেল ডিস্ক। এটা আপনার হচ্ছে এটাও চাওয়া দাম 1,30,000 টাকা।
এরপরেও তো দাম দর করা যাবে।
জি, দাম দর করা যাবে।
এখানে আরও একটি RTR আমরা দেখছি, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা ভাই ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট কাগজ শোরুম পেপার, যে কোনো জেলায় নিজের নামে করা যাবে। এটার দাম চাচ্ছে মাত্র 1,05,000 টাকা।
দাম দর করে নেওয়া যাবে।
জি।
এই পাশে আছে হোন্ডা সিবি শাইন,
এটা হুন্ডা SP shine, এটা আপনার কুষ্টিয়া নাম্বার, 22-এর মডেল, 17,000।
17,000। এটা আছে স্ট্রাইকার, এটা কি অবস্থায় আছে?
এটা ওয়ান টেস্ট, এটা চাচ্ছে 80,000 টাকা।
কত দাম চাচ্ছেন ভাই? পাশে আছে রেডিয়ন।
পাশে রেডিয়ন, এটা 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট, এটা চালানো আছে 7,000 কিলো, এটার দাম 90,000 টাকা।
ভাই রেগুলার আসেন তো হাটে?
জি ভাই, রেগুলার আসি।
আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী পাইলট স্কুলের সামনে, বাইক বাজার। আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।